আমার মেয়ের জ্বর, সবাই দোয়া করে আমার মেয়ের জন্য। হ্যাঁ, জ্বর আসছে, ঠিক আছে, সবাই একটু দোয়া করবা প্লিজ। দেখি তো ওদিনকে যে গাছগুলা লাগাইছিলাম, গাছের চারাগুলা হয়েছে? হ্যাঁ হয়েছে। মূলা, সেটা হচ্ছে ধনিয়া গাছ, ওটা বোধ হয় পালং শাক, পালং শাক হয়েছে, এটা মূলা শাক আর ডাটা, লাল শাক। উম
যাবো আমু, যাবো যাবো।
এখানে বসে, এখানে বসে না, কই যাবো, একটু বসে, বৈশা বসে একটু লাইভ করি।
একটু বসে আবার যাবা।
হুম, লাইভ করবো, একটু বসে চলে যাবো, বসো। আর কি মাছটা রে, মাশাআল্লাহ, ইয়া সব ইয়ে খুলে না, ভালোই। এটা করতে বেজাল, কিন্তু খাইতে ভালো লাগে। হুম,
আমু, মাছগুলো মজা লাগে না?
জি, হুম, মজা লাগে, মজা করে রান্না করলে মজা লাগে।
হয়।
বলো সবাই লাইফে জয়েন্ট হয়ে যান।
হুম, জানি না।
বলো
হুম, জ্বর হয়েছে।
জ্বর, বলো জ্বর আইছে। সবাই কেমন আছেন? চলে আসেন আমার লাইফে। হুম, সামনাসামনি মানে আমার না ভিডিওতে আসতে ভালো লাগে না, বুঝছেন, লাইফে সরাসরি।
গরু যাই কই?
এটা আমার রাজকন্যা, এটা আমার রাজকন্যা।
আমু, আমু, তুমি ছবি তোলো।
আমি ছবি তুলবো, আমি মানে আমি বাস সামনে আসতাম, বুঝছেন?
হুম,
না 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 না, আসবো না, না আম্মু, আম্মু সব তুল, আম্মু সব তুল, আল্লাহ পাপ দেবে। আমার লাইফটা কে কোত্থেকে দেখছেন প্লিজ একটু জয়েন্ট হয়ে যান লাইভে। হুম, লাইভে জয়েন্ট হয়ে যান। সন্ধ্যা হয়ে গেছে, ভাবছিলাম সাড়ে চারটে বাজে, চারটার দিকে আসবো লাইভে, কিন্তু কেটে রে হাওয়া ছাড়লো কেন?
বাই।
মানে দিন দিন মানুষের শরীরে এমন গতি হইতেছে, এমন দিন নাই যে অসুস্থ হয় না পড়ছে। আমার সব ভাল লাগে, আমার মেয়েরা যদি অসুস্থ থাকে আমার কিচ্ছু ভালো লাগে না। প্লিজ আমার লাইফে জয়েন্ট হয়ে যান, একটা ভালোবাসা দিয়ে যান। আকাশ আলী,
ভালোবাসা ভালোবাসা কই লাগা?
আকাশ আলী, ও ভালোবাসা দিয়ে দেখছেন, আমি বলছি ভালোবাসা দিয়ে যান, আর আমার মেয়ে কয় এই ভালোবাসা কই দেখা। আচ্ছা আর বলবো না, ঠিক আছে। একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে আমার লাইফটা দেখা শুরু করুন।
একজনে একজনে পাঁচ দিয়ে গেলে হ্যাঁ যাই আটকে দিতে হবে, হ্যাঁ দেখে ঢুকতে।
কই থেকে দেখছেন আকাশ আলী ভাই? প্লিজ কোন কোন জায়গা থেকে দেখছেন আমার লাইফটা?
তোমার জুতা।
কই থেকে দেখছেন তো লাইফটা প্লিজ বলবেন।
আমু আমার জুতো, আমার জুতো,
মানে রান্না কর রান্না ভিডিও ছাড়তে পারি না, কই দেখি যদি লাইফটাও করা যায়, কিন্তু কি করব।
আমার জুতো ধুয়ে দাও।
পরশু দিনকে নতুন একটা সদস্য আসছে, আমার বোনের মেয়ে হয়েছে। আল্লাহ আউযুবিল্লাহি কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া মিন কুল্লি আইনিন। ঠান্ডা জ্বরে মানুষ কাতর বানায় না। বাচ্চা আকাশ আলী ভাই কোথা থেকে দেখছেন একটু ভাই প্লিজ বলবেন, একটু চলে আসুন আমার। আয়লা
I love you কই লাগা?
I love you কইলা কে? আমি কইছি I love you. হায় হায় দেখছেন, এই যে আমার রাজকন্যা I love you কইলা কে? দেখেন এদিক তাকাও তাকাও তাকাও, আমু তাকাও। আমার মেয়ে মানে কারোর সাথে ও কথা বলবে না, আমারও কথা বলতে দেবে না, ঠিক আছে? তাই কি করবো বুঝছেন, আমরা যারা অনলাইনে কাজ করি কথা তো বলতেই হয়। ও মিরপুর থেকে দেখছেন না? ধন্যবাদ আপনাকে।
নানু মুখ বাইতে যায়।
মগবাড়িতে যায়?
তাই
মগবাড়ি কোন জায়গায়?
ওই ওই ওইখানে
না, ওরা মগো বাড়ি না, ক আমাদের বাড়ি যায়।
ওদি ওদি আমার বাড়ি।
হুম হুম।
আবার গঙ্গা
আরে এই কথা বললেন না, আর পর যেতে যাবে, ঠিক আছে? হুম। প্লিজ কালকার থেকে চেষ্টা করবো তো চারটার দিকে লাইভ করার, কারণ বিকালবেলা বসে বসে এখানে বসে লাইভ করতে ধান কাটার দিক দৃশ্য দেখতে খুব সুন্দর লাগে।
ওদিকে গেল। ওরো
হ্যাঁ উঠবো তো। হুম। কে কে আমার লাইভটা দেখছেন জয়েন্ট হয়েছে প্লিজ একটা কমেন্ট করে যান, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আপন করে নেন।
নো
ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না।
এ ভালোবাসা কইলা কা?
হাজার। হ্যাঁ আমি কই কইছি কইছি সবার সাথে ঘর বাঁধা। আরে শালা রে, সরি সরি সরি, আমার গালে তো জুতা দিয়া বাড়ি দাও। কি লেগে ভালোবাসার কথা বললাম, ভালোবাসার সাবজেক্ট উঠায় ফেললাম, আউট। নাই নাই।
এ দেখো
কই গো বসন্তের কোকিলেরা কোথায় গেল? আমার মনে সারা বছরই আমি চাই বসন্তকাল থাকুক, কোন হেমন্তকাল বর্ষাকাল শীতকাল চাই না, আমি চাই শুধু বসন্তকাল। ওরে আল্লাহ, কেউ কি নাই? সবাই কই গেল? খালি একজনের দেখি, সবার ভালোবাসা চাই, একজনের ভালোবাসা চাই না তো। আচ্ছা, গ্রামের দৃশ্য দেখতে কারো ভালো লাগে না? আমার তো গ্রাম অনেক ভালো লাগে, আমি অনেক ধন্য গ্রামে জন্ম নিয়েছি। ও যে একটা কৃষক জমিনে ঔষধ দিচ্ছে। আকালে আকাশ আলী ভাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
পারবি ঠিক আছে, মোটর গরম হয়নি, চেষ্টা করা লাগবে। হ্যাঁ।
Went to red,
বলবি যাই।
went to red কি? আচ্ছা, ওয়েন্ট টু রেড এটা কি বোঝায়? আকাশ আলী ভাই একটু বলবেন, আপনি কি বোঝেন এই সম্বন্ধে? অনেক সময় লাইভ করতে গেলে এই জিনিসটা ওয়েন্ট টু রেড।
তোদের সাথে না।
হাতে হাত রেখে বলো এখন তুমি আমি বাসায় চলো।
না।
কি করবো সন্ধ্যার সময় বসে থেকে?
ওই যে ওই দিকে
না, ওখানে না, আমার নো নো নো
ওই লাও খারাপ। আমার
ভালোবাসি তোমায়।
একটা ফুল দাও, একটা ফুল দিব।
হুম, ফোন দিবা?
ফুল হ্যাঁ।
ফুল নিবা? কই ফুল কো?
ওই
ও, এগুলো ফুল নিবা? আচ্ছা তুমি ওঠো, আমি দেখাই। উম আল্লাহু আকবার।
কাটা
হুম
কাটা না।
হুম ফুল। হুম
ফুলটা পড়ে গেল।
করে
আমু আর কি দাও।
তাড়াতাড়ি দেখি আরেকটা দিমন আইতেছে, দেখি তো ওখানে কি আছে। আসো না, আসো না, তুমি আসো না, দেখি মাছ আছে না, দেখি।
তুমি
না দেবে না। মাছ আছে নাকি? এই ধান খেতে ঘুরে ঘুরে মাছ পাওয়া যায় খুব। দেখি মাছ। আমি এক সাইডেও এক সাইড
না মুখে
না নেবো না, আমার লাগবে না।
দাঁড়িয়ে গেছে,
আচ্ছা,
দাঁড়িয়ে গেছে
আমরা আসতেছি তো। আর
ভয় করে।
কিসের ভয়, আম্মু আছে তো। ও আল্লাহ। আচ্ছা আচ্ছা, হাঁটো হাঁটো, আমি একটা ফুল দিতে পারি, একটা ফুল দিই।
হ্যাঁ
হুম হুম আচ্ছা আচ্ছা, এই জুতো পাতা জুতো জুতো পাতা।
আমার জুতা
আচ্ছা না, আচ্ছা জুতোটা।
ইস, কত মানুষ দেখা যায়, কিন্তু আমার লাইফ, আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে একটু যোগ হয় না কেন? আচ্ছা, আমার কণ্ঠটা কি বাজে? ভালো লাগে না শুনতে? হুম,
এদি
আমার কণ্ঠটা কি ভালো লাগে না শুনতে? তাহলে আর ভয়েস দেবো না, ঠিক আছে?
বাবা
চুপ করে বসে থাকবো। আসো আসো আসো।
পাইছি দুইটা ফুল। আও বাসে চলো, বাসে চলো,
হুম,
বাসে চলো।
বাসায় তো যাও।
আও
তুই আয় না, কোন আন্তাজ, তোর আন্তাজটা কি? কিছুই হয় না তো, বা কি অবস্থা? আমি আর খোঁজদাছি কি জুত বা বাতাসে কোনো ইয়া নাই, কিছু নেই, আর গায়ে কোনো গন্ধ গেছে না। আরে সোবান আল্লাহ মা জানে না তো কিছুই, উল্টো বলে আটা শুরু করে মা গেছে না।
আর ফুলে ফুলে ফুলে।
এটা নাকি বলে বেটা পেঁপে গাছ, এই পেঁপেতে বলে ফুল হয় না। বাই, চলে গেলাম। ও দেখছি তো অনেকে আসে, কিন্তু একটা আমার চ্যানেলটা হচ্ছে জয়েন্ট হয়ে যান প্লিজ, আমার লাইফে জয়েন্ট হয়ে যান, আসেন, চলে আসেন। কি দাওয়া মানে আমার লাইফ চ্যানেলে আসলে দাওয়াত খেতে আসলে কি মুরগি মাংস পোলাও খাওয়াইতে হবে? আসেন, চলে আসেন।
চলে গেলাম, বাই, টাটা।